আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন open the eyes YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, আপনাদের জন্য আজ বেশ কিছু ব্রেকিং খবর রয়েছে। ইতিমধ্যে জানা গেছে ইরান তার সবচেয়ে গুরুত্বপূর্ণ চমক দেখিয়েছে দখলদার বাহিনীকে, সাথে পশ্চিমা দুনিয়া। তার নাম সেজ্জিল মিসাইল। এটি হাইপারসনিক এবং এটি ইরান ইতিমধ্যে দখলদার দেশটিতে হিট করেছে। দ্বিতীয় ব্রেকিং খবর, বেশ কিছু গণমাধ্যম দাবি করেছে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ বিমান ওমানের উদ্দেশ্যে গেছে। সেখানে ট্রাম্পকে বাদ দিয়ে একটা বড় বৈঠক হতে যাচ্ছে ইরানের সাথে পশ্চিমা দুনিয়া। তিন নম্বর ব্রেকিং খবর, এবার ভ্লাদিমির পুতিন ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে বলেছে, খবরদার করে বলেছে, মিলিমিটার দূরত্ব রয়েছে বিশ্বযুদ্ধ, দখলদার দেশটিকে যেন যুক্তরাষ্ট্র কোনো প্রকার সামরিক সহযোগিতা না করে। এবং খামেনি তার শেষ বক্তব্যে বলেছেন, ইরান কারো কাছে মাথা নত মাথা নত করেনি, করবে না। এতে পুরো বিশ্ব এক হয়ে ইরানের বিরুদ্ধে লড়লেও শেষ রক্তবিন্দু পর্যন্ত ইরান লড়াই চালিয়ে যাবে। এবং গত রাত থেকে এখন পর্যন্ত ইরান কি কি চমক দেখিয়েছে দখলদার দেশটিকে, তারও বিস্তারিত খবর জানাবো আজকের ভিডিওতে। যদি শুনতে এবং দেখতে পেয়ে থাকেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে প্রতিটি খবর যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করছি। আপনারা একদম ক্লিয়ার দেখতে এবং শুনতে পাচ্ছেন, আমাকে একটু কমেন্ট করে জানান তো। ওকে, কাজী সুমন সহ যারা কমেন্ট করেছেন দেখতে পাচ্ছি। দর্শক, প্রথমে যে খবরটি এসছে সেটি হলো ইরানের প্রধান নেতা যাকে বলা হয় আয়াতুল্লাহ আলী খামেনি, তিনি বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যে একদম তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন, প্রতিবাদ জানিয়ে বলেছেন যে ইরান কারো কাছে মাথা নত করে না, করবে না। এবং জাতিসংঘে নিযুক্ত ইরানি কূটনীতিক বলেছেন ইরানি আলোচকরা হোয়াইট হাউসে যেতে চান, ট্রাম্পের এমন যে একটি বক্তব্য এটি মিথ্যে। আমি এটি নিয়েও ডিটেল তথ্য দেবো আপনাদের, কি বলেছিল ট্রাম্প আর ইরান পাল্টা কি বলেছে। তার আগে আপনাদের আজকের আপডেটগুলো দেওয়া শুরু করি। প্রশ্ন হলো, ইরানের সেজ্জিল মিসাইল, ইরান এ পর্যন্ত তার বেশ কিছু যুদ্ধের ষষ্ঠ দিনে অনেকগুলো চমক দেখিয়েছে। পুরো পৃথিবী ইরানের এই চমক প্রতিদিনই দেখছে। প্রথমে হালকা rocket, drone, ballistic missile, hypersonic missile, এরপর আমরা দেখছি খাইবার ব্যবহার করেছে, প্যালেস্টাইন ব্যবহার করেছে, তারপর ইরান ব্যবহার করেছে, আজকে সেজ্জিল, এরকম প্রতিদিনই ইরান তার চমক দেখিয়ে যাচ্ছে। সেজ্জিল যে মিসাইলটির কথা বলছি, এই মিসাইলটি দখলদারদের বুকে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। আসেন আমরা একটু সেজ্জিলের সাথে পরিচিত হই। তারপর আপনারা সিজ্জিল মিসাইলটি দেখতে পাচ্ছেন। সিজ্জিল মিসাইলটি আকাশে যখন উঠে যায়, মানে এটি আক্রমণ করে দখলদারদের উদ্দেশ্যে, তখন এটার আলোর ঝলকানি আপনারা এখন দেখতে পাচ্ছেন। এটা হলো ইরানের আজকের চমক সিজ্জিল মিসাইল। কিছু কিছু গণমাধ্যম বলছেন যে এই আদলের রাশিয়ার একটি মিসাইল রয়েছে, কিন্তু এটি রাশিয়ান মিসাইল নয়, এটি ইরানের নিজের তৈরি মিসাইল, যেটি শত্রুকে কাঁপন ধরাতে শক্ত জবাব। এবং এটি গত রাত থেকে ইরান দখলদার দেশটিকে উদ্দেশ্য করে ছুড়েছে এবং ব্যাপক তাণ্ডব ছড়িয়ে দিয়েছে দখলদার দেশটির ভেতরে এই মিসাইলটি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। প্রিয় দর্শক, তো এই মিসাইলটিকে নিয়ে কথা বলছিলাম। ইরান বলেছিল তার কয়েক ঘন্টা আগে যে তারা নতুন করে চমক দেখাবে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, ইরান তার আক্রমণগুলো প্রতিদিনই পরিবর্তন করছে। যখন দখলদাররা পশ্চিমা দুনিয়ার কাছে গিয়ে বলছে যে ইরানের মার খেয়ে আমাদের পুঙ্গি লালা হয়ে গেছে, আমাদের বাঁচা, তখন আমেরিকা তাদেরকে অস্ত্র দিয়ে সহযোগিতা করলেও এখন পর্যন্ত যুদ্ধে নামছে। আমেরিকার হিসেব নিকেশগুলো একটু ভিন্ন। আমেরিকা চিন্তা করছে যে আমরা তো সিরিয়াতে পরাজিত হয়েছি, ভিয়েতনামে পরাজিত হয়েছি, আফগানে বিশ বছর থেকেও পরাজিত হয়েছি, ইরাকে পরাজিত হয়েছি। এখন ইরানের মতো একটি শক্তিশালী দেশের বিরুদ্ধে নেমে যদি আমরা পরাজিত হই অথবা এখান থেকে আমরা বড় কিছু অর্জন করতে না পারি, লাভ কি? আমেরিকা বলছে আলী খামেনির অবস্থা হবে সাদ্দাম হোসেনের মতো। কিন্তু সাদ্দাম হোসেনের মতো অবস্থা হলেও ইরাকে কি আমেরিকা বিজয় পেয়েছে? একটা যুদ্ধ পরিচালনার জন্য যে ব্যয় বহন করা উচিত, আমেরিকা এই মুহূর্তে কয়েক মিল কয়েক ট্রিলিয়ন ডলার ঋণের মধ্যে আছে। অর্থনীতিতে খুব বাজে অবস্থা যুক্তরাষ্ট্রের। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র নিজে আরেকটি যুদ্ধে জড়াবে। একদিকে ইউক্রেনকে, ইসরায়েলকে অস্ত্র দিতে দিতে ক্লান্ত আমেরিকা। কালকে আমেরিকার সামরিক বিশেষজ্ঞরা বলছেন যে ইরানের বিরুদ্ধে লড়াই করার জন্য যে পরিমাণ মিসাইলের প্রয়োজন, এন্টি মিসাইলের প্রয়োজন, এগুলো দখলদার দেশটির হাতে নেই। তারা মাত্র বারো দিন বা তারও নিচে আট থেকে বারো দিন ইরানের বিরুদ্ধে লড়তে পারবে। কিন্তু উল্টো দিকে ইরান এই যুদ্ধ ছয় মাস থেকে নয় মাস টেনে নিতে পারবে। এই পরিমাণ মিসাইলের মজুদ আছে ইরানের হাতে। কে বলছে? আমেরিকার গণমাধ্যমে আমেরিকার সামরিক বিশ্লেষকরা।
এবং আমেরিকা নিজেও ঘাটতি পূরণ করতে পারবে না ইসরায়েলকে তার অস্ত্র বা মিসাইল দিয়েও। আমেরিকা পারবে ইরানের নিরীহ মানুষকে মারতে, কিন্তু নিরীহ মানুষকে মেরে কি ফল আসবে? ইউক্রেনে কি এখন পর্যন্ত রাশিয়া বিজয় পেয়েছে? পায়নি। এই যুদ্ধ ছড়িয়ে দিয়ে আসলে আমেরিকা কি ফায়দা হাসিল করবে? Number one. Number two হলো, আমেরিকা দ্বিতীয়ভাবে চাইছে যে ইরানের পারমাণবিক প্রকল্প ধ্বংস করে দিতে, কিন্তু আন্তর্জাতিক অ্যাটমিক এনার্জি যে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠানটি তারা বলছে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করেনি, এটা আরো তিন বছরের মতো সময় লাগে। তাহলে ইরানের বিরুদ্ধে যে অভিযোগ, ঠিক সাদ্দাম হোসেনের বিরুদ্ধে যে অভিযোগ তুলেছিল বুশ, ঠিক একই মিথ্যে অভিযোগের বিষয়টি চলে আসবে বিশ্বময়। কিছু কিছু মাধ্যম বলছে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করবে না এবং এটা আলী খামেনির নির্দেশ। কিছু কিছু মাধ্যম বলছে ইরান তৈরি করে ফেলেছে, বাট ইরান তার মোক্ষম সময় এটিকে দেখাবে বিশ্বময়। বিষয়টা হলো, ইরান প্রতিদিনই যে নতুন নতুন মিসাইলগুলো দেখাচ্ছে, এই মিসাইলগুলো ফাত্তা বলি, খাইবার বলি, সিজিল বলি, এগুলো যে দেখাচ্ছে এগুলো কিন্তু ইরান আগে দেখায়নি। তো এই মিসাইলগুলো যখন ইসরায়েলে হিট করছে তখন ইসরায়েলের সামরিকবিদ বা পশ্চিমা দুনিয়া বা আমেরিকা তারা এগুলো নিয়ে গবেষণা করছে যে এটা রেঞ্জ কত। সিজিলের রেঞ্জ প্রায় পঁচিশশো কিলোমিটার অতিক্রম করে। ইরান থেকে ইসরায়েলের দূরত্ব সতেরো আঠারোশো কিলোমিটার, তার মানে এটি পঁচিশশো কিলোমিটার অতিক্রম করতে পারে। এখন এটি যদি পঁচিশশো কিলোমিটার অতিক্রম করে, সেক্ষেত্রে ইরান আমেরিকার নিকট কোনো দেশ থেকে এটিকে ছুড়ে আমেরিকাকে টার্গেটে পরিণত করতে পারবে। নাম্বার টু। নাম্বার থ্রি হলো, ইরান এই মুহূর্তে চাইছে যুদ্ধটা আসলে বন্ধ হোক, কারণ তাদের যে জবাব দেওয়ার তারা সে জবাবটা দিয়েছে। কারণ এই মুহূর্তে ইরান পশ্চিমা দুনিয়ার সাথে একা লড়তে চাইছেন না। এতে করে ইরানের অবস্থা ইউক্রেন কিংবা সিরিয়া কিংবা ইরাকের মতো হয়ে যাবে, যে দেশটিকে ইসলামী বিপ্লবী সরকার তৈরি করেছিল তিল তিল করে, এটিকে তারা ধ্বংস করতে চাইছে না। তাই ইরান কিছু কৌশল অবলম্বন করছে। আবার ইরান বলছে যদি আমরা আক্রান্ত হই আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না, আমরা সেই জাতিই না। এখন ডোনাল্ড ট্রাম্প তিনি মূলত ইরানকে ভয় দেখাচ্ছেন নাকি তিনি লড়াইতে নেমে পড়বেন ইসরায়েলের পাশে, এটা নিশ্চিত না। কারণ ডোনাল্ড ট্রাম্প প্রতিদিনই তার বক্তব্য এলোমেলো করে দিচ্ছেন, সকালে একটা, দুপুরে একটা, বিকেলে একটা, রাতে একটা, আবার ভোরে উঠে আরেকটা দিচ্ছেন। তার টুইটার হ্যান্ডেল যদি লক্ষ্য করেন দেখবেন যে প্রতিদিনই তিনি ভিন্ন ভিন্ন মত দিচ্ছেন। প্রথমে মনে হয়েছে তিনি যুদ্ধ বিরতির জন্য কাজ করছেন, পরবর্তী মনে হয়েছে তিনি নিজেই যুদ্ধে জড়িয়ে পড়তে চাইছেন। এরকম বিভিন্নভাবে ডোনাল্ড ট্রাম্প তার বক্তব্য তুলে ধরছেন, যার কারণে সঠিকভাবে বোঝা যাচ্ছে না। আর ইরান তো সেই জাতি না যে ভয় থমকে যাবে। যারা ইসরায়েলকে টার্গেট করতে পারে, আক্রমণ করতে পারে, তারা কাউকে ভয় পাবে এটা আমার মনে হয় না। অন্যরা কি মনে করবেন জানি না। তো এখন যে বিষয়টি তৈরি হয়েছে যে এই সিরজিল মিসাইল দিয়ে যখন দখলদার দেশটিতে আক্রমণ করেছে এবং এটি যে তাণ্ডব ছড়িয়েছে দখলদার দেশটির ভেতরে, একটু ফুটেজ দেখে আসি আমরা, বেশি ফুটেজ দেখাতে পারবো না, চ্যানেলে তো বসে যাবে, বুঝতে পারছেন তো।
বেশি দেখালাম না, ফাঁকে ফাঁকে একটু দেখাবো। তো এই মুহূর্তে দখলদাররা বারবারই আমেরিকার কাছে গিয়ে বলছে, তোমরা আসো, তোমরা আসো, তোমরা আসো, আমরা আর পারছি না, তোমরা আসো। তো ইরানের কাছে কিন্তু ওদের পরাজয় হয়ে গেছে, কিন্তু ইরানের পাশে এখনো কেউ আসেনি। পাকিস্তানের ফিল্ড মার্শাল সেনাপ্রধান আসিম মুনির দেখা করেছেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। এই সময় পাকিস্তানের প্রশংসা করেছেন এবং বলেছেন ভারত পাকিস্তান যুদ্ধে ট্রাম্পের অনুরোধ রেখে আসিম মুনির প্রশংসার কাজ করেছেন এবং দুই দেশ যে পারমাণবিক শক্তিধর, একটি বড় রকম যুদ্ধ এড়াতে পেরেছে পাকিস্তান এবং সেই জন্য পাকিস্তানকেও ধন্যবাদ দিতে হবে। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানকে বলেছেন পাকিস্তান খুব ভালো করে জানে ইরান কেমন দেশ এবং ইরানের সাথে পাকিস্তানের কি আচরণ করা উচিত। এবং আসিম মুনির বলেছেন তিনি দুই দেশের মধ্যে মধ্যপ্রাচ্যে যে উত্তপ্ত পরিস্থিতি বা যুদ্ধ বিরাজ করছে এটা বন্ধের চেষ্টা করবেন। আসিম মুনির যতটুকু পাকিস্তানের গণমাধ্যমে তার বক্তব্য শুনেছে তাতে করে মনে হয় না তিনি ট্রাম্পের কথায় ইরানের বিরুদ্ধে দাঁড়াবেন, বাট তিনি কৌশলী সিদ্ধান্ত নিতে যাচ্ছেন এটা বোঝা যাচ্ছে। এবং পাকিস্তানের গণমাধ্যমগুলো বলছে যে আসিম মুনির জানিয়েছে যে এই মুহূর্তে ইসরায়েলের আগ্রাসন বন্ধে আমেরিকাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। এই শব্দটির মানে কি? আগ্রাসন। তার মানে ইসরায়েল যে আচরণ করছে আসিম মুনির বা পাকিস্তান এটা বুঝতে পারছে যে ইরানের পরে টার্গেট হবে পাকিস্তান, কারণ একমাত্র মুসলিম পারমাণবিক শক্তিধর দেশ। এবং মিস্টার নেতানিয়াহু তার একটি পুরনো বক্তব্য ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, তিনি বলেছেন আমরা ইরানকে শায়েস্তা করার পর পাকিস্তানকে ধরবো, কারণ মুসলিম বা মৌলবাদী শক্তিদের হাতে পারমাণবিক অস্ত্র বিশ্বের জন্য হুমকি। তার মানে পাকিস্তান, তুরস্ক এদেরকে সতর্ক থাকতে হবে। এবং আসিম মুনিরের বক্তব্যে ট্রাম্প সন্তুষ্ট, ট্রাম্পের সন্তুষ্ট অসন্তুষ্ট বোঝা একটু কঠিন। এবং পাকিস্তানের সাথে বড় রকম বাণিজ্যিক চুক্তি করতে চাইছেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প। তিনি হলেন বাণিজ্যিক ম্যান, তিনি বাণিজ্য করতে পছন্দ করেন, তো সেই জন্য তিনি মোটামুটি আমেরিকাকে একটা বড় রকম কি বলবো বিশ্বের কাছে এক ঘরে করে ফেলছে। এদিকে আহ ইরান ইরান থেকে কোনো কোনো মাধ্যম বলছে দুটো, কোনো কোনো মাধ্যম বলছে তিনটি আহ বিমান ওমানে গেছে এবং সেখানে মিস্টার আরাকচি ইরানের পররাষ্ট্রমন্ত্রী আছেন, আর বেশ কয়েকজন হাই অফিসিয়াল আছে। তো এই হাই অফিসিয়ালরা ওমানে বৈঠক করবে ফ্রান্স, ব্রিটেন এবং জার্মানির গুরুত্বপূর্ণ হাই অফিসিয়ালদের সাথে। বলা হচ্ছে আমেরিকাকে বা ডোনাল্ড ট্রাম্পকে পাশ কাটিয়ে এই বৈঠকটি হতে যাচ্ছে, কারণ ডোনাল্ড ট্রাম্প যা করছেন তা পশ্চিমা দুনিয়ার জন্য ভালো নয়, তারা বুঝতে পারছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যে প্রতি মুহূর্তে তার বক্তব্য দিচ্ছেন বা সিদ্ধান্ত নিচ্ছেন, সেটা ইউক্রেন ইস্যুতে হোক বা ইরান ইস্যুতে হোক বা ইসরায়েল ইস্যুতে হোক, এটি বিশ্বের শান্তির জন্য না, এটি আমেরিকার স্বার্থের জন্য। তো কিছু কিছু মাধ্যম বলছে যে ওমানে এই বৈঠকটি হতে যাচ্ছে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে তিনটি দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে, ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানির, এবং তারা ট্রাম্পকে পাশ কাটিয়ে এই বৈঠকটি করতে যাচ্ছে। যদি এই বৈঠকটি সফল হয়, হয়তোবা যুদ্ধবিরতির জন্য ইউরোপের রাষ্ট্রগুলো একটা বড় ভূমিকা রাখবে। আর এখানে যদি ট্রাম্পকে পাশ কাটিয়ে এই বৈঠকটি সফলতার সাথে ইরান শেষ করতে পারে, সেক্ষেত্রে ট্রাম্প আর ইসরায়েল একা হয়ে যাবে। পশ্চিমা দুনিয়া, সেটা তুরস্কের নেতৃত্বে হোক বা আদার্স সৌদি আরবের নেতৃত্বে হোক, তারা একটা যুদ্ধবিরতিতে যাবে এবং ইরান সেখানে সম্মত হবে যদি তুরস্ক এ ব্যাপারে সিদ্ধান্ত নেয়। এবং তুরস্কের সাথে ইরানের এই বিষয়ে গোপন আলোচনা হয়েছে এমনটি জানা যাচ্ছে। মিস্টার ভ্লাদিমির পুতিন বলেছেন, দুনিয়া ধ্বংসের মিলিমিটার দূরে, ট্রাম্প বিশ্বকে যুদ্ধের দিকে টেনে নিয়ে যাচ্ছে। এই যুদ্ধ থামবার নয়, বরং পুড়িয়ে শেষ করে দেওয়ার। এবং যুক্তরাষ্ট্রের বা ইসরায়েলের ব্যাপারে ট্রাম্প বলেছেন যে দখলদার দেশটিকে উস্কে দিচ্ছে যুক্তরাষ্ট্র এবং এখান থেকে মধ্যপ্রাচ্যকে তিনি অশান্ত করতে চাইছেন, আর এটি কোনোভাবে সহ্য করা উচিত নয়। তিনি বলছেন ইরানকে এবং ইসরায়েলকে এই মুহূর্তে সংযত হতে হবে, কিন্তু দখলদার দেশটি ইরানের উপর আক্রমণ করে তার সকল ন্যায্যতা হারিয়েছে, তার সকল অধিকার হারিয়েছে এবং তার ইরানের বিরুদ্ধে অভিযোগ করার জন্য যেই মানে মোরালিটি দরকার সেটিও তিনি হারিয়েছে। ভ্লাদিমির পুতিন বলছেন আমেরিকা এখন পৃথিবীকে একটা বড় বিপর্যয়ের দিকে নিচ্ছে। এখান থেকে পৃথিবীকে রক্ষা করতে হলে, দুনিয়াকে রক্ষা করতে হলে যে কোনোভাবে যুদ্ধবিরতিতে যেতে হবে। এটি মিস্টার ভ্লাদিমির পুতিনের বক্তব্য। আর ট্রাম্প বলেন, আর ট্রাম্প কি বললেন যে আজ ইরান আর ইসরায়েল যে লড়াইয়ের মুখোমুখি হয়েছে, এটুকু বলতে পারি ইরান পরাজিত হবে। তিনি বললেন ইরান হোয়াইট হাউসে বসতে চাইছে এবং তারা মিনতি করছে আমেরিকার কাছে, তারা যুদ্ধ থেকে ফিরতে চাইছে। কে বলছেন? Donald Trump. আবার শোনেন, ইরান আজ মিনতি করছে হোয়াইট হাউসের দুয়ারে, তারা যুদ্ধ থেকে বাঁচতে চাইছে, কিন্তু এই সিদ্ধান্ত তারা আগে কেন নিল না? আজ ইসরায়েলের কাছে মার খেয়ে তারা এই সিদ্ধান্ত কেন নিচ্ছে? এর প্রতি উত্তরে ইরানের যিনি যুক্ত যুক্তরাষ্ট্রে আছেন, অর্থাৎ যাকে বলা হয় যে কি জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি, মানে যিনি ইরানের কূটনীতিক, তিনি বলেন কোন ইরানি কর্মকর্তা পা চাটার জন্য হোয়াইট হাউসের দরজায় বসে থাকতে বলা হয়নি। ট্রাম্প মিথ্যার চেয়েও ঘৃণ্য জিনিস হলো, ট্রাম্পের মিথ্যার চেয়েও ঘৃণ্য জিনিস হলো ইরানের সর্বোচ্চ নেতাকে উৎখাতের বিষয়ে তার কাপুরুষোচিত হুমকি। এটি ট্রাম্পের সাম্প্রতিক দাবির প্রতি ইঙ্গিত করে যে আমেরিকা জানে ইরানের সর্বোচ্চ নেতা কোথায় আছে, কিন্তু আপাতত তার ক্ষতি করতে চান না। এটি কালকে আমরা নিউজ দিয়েছিলাম যে ট্রাম্প বলেছিলেন। তিনি আরো বলেন, ইরান জোর করে চাপিয়ে দেওয়া আলোচনায় অংশ নেবে না এবং যে কোনো হুমকির জবাব পাল্টা হুমকি দেবে, যে কোনো পদক্ষেপের জবাব পাল্টা ব্যবস্থা নেবে। এটি বলছেন জাতিসংঘের নিযুক্ত ইরানি কূটনীতিক। তিনি বলছেন ইরান কোনোভাবে আমেরিকার দরজায় বা হোয়াইট হাউসের দরজায় যেতে প্রস্তুত নয়। এটি ট্রাম্পের ঘৃণ্য মিথ্যাচার, এটি আমেরিকা ইরানের কূটনীতিক বলছেন। পাশাপাশি ইরানের আয়াতুল্লাহ আলী খামেনি বলছেন, তিনি তার লাস্ট বক্তব্যে বলেছেন, ইরান দুশ্মনকে কঠিন জবাব দিচ্ছে এবং জবাব দিয়ে যাবে এবং সামনে শত্রুকে আরো কঠিন বাধার মুখে পড়তে হবে, যেটি শত্রু কল্পনাও করতে পারে না। তিনি বলেন, ইরান কখনো হোয়াইট হাউসে আসতে চায়নি, আসবেও না, বরং যারা বলছে এগুলো ইরানের বিরুদ্ধে মিথ্যাচার বা প্রপাগান্ডা করছে। তিনি বলেন, আমরা ইরানিদের শক্তি দেখাচ্ছি বিশ্বময়, কিন্তু আমরা চাইলেও শত্রুকে এখনই দুমড়ে মুচড়ে দিতে পারি, কিন্তু আমরা শান্তির পক্ষে লড়তে চাই। যারা আমাদের বিরুদ্ধে আঘাত করেছে তাদেরকে আমরা প্রতিঘাত করেছি। এই যুদ্ধ আমরা শুরু করিনি, কিন্তু আমরা শেষ করব। এবং আলী খামেনির অবস্থা সাদ্দাম হোসেনের মতো যে হবে এই ঘোষণার পর ইরানের পক্ষ থেকে যে বক্তব্য আসছে, তিনি বলেছেন ইরাক আর ইরান এক জিনিস নয়, সাদ্দাম এবং আলী খামেনি এক নয়। তিনি প্রকাশ্যে এই বক্তব্য দিয়েছেন এবং তিনি বলেছেন পৃথিবী জানে ইরানিরা মাথা নত করে না এবং ইরানিরা বুক চিতিয়ে এখনো লড়াই করে যাচ্ছে। আলী খামেনি তার লাস্ট বক্তব্যে আরো বলেন, আমাদের বিজয় অনিবার্য এবং আমরা যে পতাকার জন্য লড়ছি সেই পতাকা কখনো মাটিতে লুটিয়ে পড়তে পারে না। তার বক্তব্যে আরো বলা হয়, ইসলামী প্রজাতন্ত্র ইরান কখনো আগ্রাসন বা দখলদারিত্বের বিরুদ্ধে থেমে যাবে না, যতক্ষণ তারা লড়াই করতে পারে লড়াই চালিয়ে যাবে। এখন এই পরিপ্রেক্ষিতে আবার ইসরায়েল থেকে যে বক্তব্য এসছে সেটি হলো, নেতানিয়াহু বলেছেন যে তিনি তার টার্গেটে পরিণত করে রেখেছেন আলী খামেনিকে, চাইলেই তাকে উড়িয়ে দিতে পারেন। এবং গত রাতে আমরা আপনাদেরকে লাস্ট খবরে বলেছি, আয়াতুল্লাহ আলী খামেনিকে টার্গেট করে তার বাসভবন বা হেডকোয়ার্টারে মিসাইল আক্রমণ হয়েছে, অর্থাৎ বিমান আক্রমণ হয়েছে।
এবং পরবর্তী জানা গেছে ইরানের গণমাধ্যমের সূত্রে আলী খামিনী সেখানে ছিলেন না এবং তিনি নিরাপদে এখনো আছেন। ট্রাম্প যে দাবি করেছেন যে তিনি জানেন আলী খামিনী কোথায় আছে, ইরান বলছে এটি মিথ্যাচার। আলী খামেনির অবস্থান ট্রাম্প কিংবা পশ্চিমা দুনিয়ার কেউ জানে না। প্রিয় দর্শক, এখন বিষয়টি হলো যে এদিকে ভ্লাদিমির পুতিনের সাথে এমবিজেড মোহাম্মদ বিন জায়েদের সাথে টেলিফোনে কথা হয়েছে এবং তারা একে অপরে এই যুদ্ধ বন্ধে কি সিদ্ধান্ত নেওয়া যেতে পারে এটা নিয়ে কথা বলেছে। কিন্তু ওমানে যে বৈঠকটি হচ্ছে, এই বৈঠকের মাধ্যমে কি রেজাল্ট আনতে পারবে বিশ্ব, এটি নিয়েও এখন জোর আলোচনা চলছে। এবং কাল থেকে আজ পর্যন্ত ইরান দখলদার দেশটিতে যে আক্রমণ করেছে এবং পাল্টা আক্রমণ দখলদাররাও করেছে, এবং ইরান বলছে হাইফা থেকে বা তেল আবিব থেকে তার জনগণকে চলে যেতে, কারণ ইরান সামনের সময় আরো বড় অ্যাটাক চালাবে। এদিকে তুরস্ক বলছে ইরানের বিরুদ্ধে যে অভিযান চালাচ্ছে আর পশ্চিমা দুনিয়া যে এই আগুনে তেল ঢালছে, এটার মাসুল তাদের দিতে হবে। এবং তিনি মুসলিম দেশগুলোকে, ঐক্যকে ইরানের পাশে দাঁড়াতে বলেছেন এবং তিনি বলেছেন আমরা এই লড়াইয়ের পক্ষে নই, আমরা শান্তির পক্ষে। পাশাপাশি রজব তৈয়ব এরদোয়ান এটিও বলেছেন ইরানের সম্পূর্ণ অধিকার আছে আত্মরক্ষার, কিন্তু যারা বলছেন দখলদাররা আত্মরক্ষা করছে তারা মিথ্যাচার করছেন, দখলদাররা আত্মরক্ষা করছেন না, তারা পৃথিবীকে ধ্বংস করছে। এবং এই বক্তব্যটি ইরানিদেরকে উজ্জীবিত করছে, রজব তৈয়ব এরদোয়ানের এই বক্তব্যটি। প্রিয় দর্শক, এখন বিষয় হলো লড়াইটা আসলে কোন পরিস্থিতিতে গিয়ে এখন মুখোমুখি হয়েছে দুই দেশ। দুই দেশের পরিস্থিতি বলছে কেউ কাউকে ছাড় দিচ্ছে না, কিন্তু ইরানের জনগণ মারা যাচ্ছে বেশি, কারণ ওরা সাধারণ পিপলকে টার্গেট করে, জনগণকে টার্গেট করে বিমান হামলা করছে। আর ইরান তাদের গুরুত্বপূর্ণ স্থানকে টার্গেট করছে। কখনো যে আমি বারবারই আপনাদের বলেছি, মোসাদ হেডকোয়ার্টার, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সেনা ঘাঁটি, নেবাত্তম বেজ, তাদের আশকালনের বেজ, তাদের সামরিক আরো অনেক বেজকে টার্গেট করেছে, পাওয়ার প্ল্যান্টকে, তারপর গ্যাস প্ল্যান্টকে, তেল প্ল্যান্টকে তারা টার্গেট করছে এবং অয়েল ট্যাঙ্কারকে তারা টার্গেট করছে। তো এই যে ইরানের টার্গেট আর দখলদারদের টার্গেট, এটার মধ্যে বিস্তর ফারাক। ওরা নিরীহ মানুষকে মারছে, ওরা একটা ধারণা করছে যে এখানে অমুক আছে, মেরে দিচ্ছে, কিন্তু ওদের সফলতা হলো মোসাদের গুপ্ত হত্যা। ইরান এই গুপ্ত হত্যা যায়নি বা গুপ্ত হত্যা বিশ্বাসী না। এই মুহূর্তে ইরানের জন্য সবচেয়ে কঠিন অবস্থাটা হলো ইরানের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা শহীদ হয়েছেন এবং ইরান তাদের রক্ষা করতে পারেনি। তার মানে ইরানের ভেতরে বিশ্বাসঘাতকরা ইরানকে এই বড় বিপদে ফেলছে এবং গত রাত থেকে এখন পর্যন্ত শতাধিক মোসাদ এজেন্টকে আটক করে ফেলেছে ইরান। বিভিন্ন তথ্য উপাত্ত থেকে ইরানের গণমাধ্যম যে খবরগুলো দিয়েছে, দেখা গেছে যে এই ছদিনের প্রথম দিন বাদে, প্রথম দিন তো ইরান একটা বড় ধাক্কা খেয়েছে, তার সতেরো ঘন্টা পর গেল পাঁচ দিন ধরে ইরান হিউজ সংখ্যক মোসাদ এজেন্টকে পাকড়াও করেছে। এর মধ্যে ভারতীয়দের সংখ্যাটা অনেক, যারা ইরানের কাজের সন্ধানে এসেছিলেন তারা মোসাদের হয়ে কাজ করছে। এবং আরো বেশ কিছু নাগরিক বা ইহুদিরা এই দেশে এসেছিলেন এবং তারা মুসলিম সেজে ইরানের বিরুদ্ধে পেছন থেকে ছুরিকাঘাত করেছে এবং ইরানের ভেতরে থাকা বিদ্রোহীরাও মোসাদের হয়ে কাজ করেছেন এমন অভিযোগ এসেছে। এবং আমরা দেখেছি যে অনেকেই মানে ইরানের ভেতরে যেই মোসাদ সদস্যরা রয়েছেন, এজেন্টরা রয়েছেন, তাদেরকে ইরান ধরে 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 শাস্তির মুখোমুখি করছে এবং তাদের থেকে তথ্য নিয়ে মোসাদের সঠিক মানে কেন্দ্রটিকে আমি খুঁজছেন যে কোথা থেকে কিভাবে এটি হয়েছে। এবং ইরানের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি তাদের পরিবার সহ ধরা পড়ে গেছে ইরানের নিরাপত্তা বাহিনীর হাতে। আপাতত ইরান বলা যায় মোসাদকে নির্মূলে একটা ব্যস্ত সময় কাটাচ্ছে দর্শক। এবং রাতে ইরান যে আক্রমণগুলো করেছে দখলদার দেশটির মধ্যে, আমরা দুপুরের খবরে দেবার চেষ্টা করব, কারণ সব খবর এখনো আসছে না। বিভিন্ন জায়গায় আগুন নিভানোর কাজ করছে, উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে ইসরায়েল। পাশাপাশি দখলদাররা ইরানে যে আক্রমণ করেছে এতে ছয় মানে ছয়শোর অধিক ইরানিরা মারা গেছে, কিন্তু দখলদাররা তাদের সঠিক পরিসংখ্যানটা বলছে না, তারা এই সংখ্যাটাকে গোপন করছে, তারা একেবারে খুব কম করে দেখাচ্ছে। আন্তর্জাতিক মিডিয়া বা বিদেশি সাংবাদিকদের দখলদাররা সংবাদ কভার করতে দিচ্ছেন না, তাদের মতো করে তারা প্রেস রিলিজ ধরিয়ে দিচ্ছে, যে কারণে পুরো পৃথিবী জানছে না দখলদারদের ভেতরের দৃশ্য কি। কিন্তু নেতানিয়াহু যে প্রতি মুহূর্তে ট্রাম্পের সাথে কথা বলছে আর ট্রাম্প যে টুইট করছে, সেই টুইটে বোঝা যাচ্ছে দখলদারদের ভেতরে ইরান যা করছে এটা ভয়াবহ দৃশ্য। অর্থাৎ ইরান যতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে তার চেয়ে বহুগুণ বেশি ইসরায়েল হয়েছে, এটা মোটামুটি প্রমাণিত। বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আজ দুপুরে আবারও আপনাদেরকে আপডেট খবর পৌঁছে দেব। অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমাদের ওপেন the YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে মাসুম মাহবুব যে পেজটি লাইক ফলো করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।